Hello everyone, welcome back to my channel. সকাল সকাল নিয়ে চলে এসেছি জন্মাষ্টমীর ফুল ভিডিও। এই থালাটা রেডি করেছে আমার মেয়ে, দেখতেই পেলে তোমরা, ঠাকুরকে দেওয়ার জন্য সাজিয়ে। আর এখন আমি সকাল সকাল ঠাকুরের জোগাড় করতে বসে গেছি, যেটা হয় আর কি পুজোর দিনে। আমার তোমরা আমার যারা পুজোর ভিডিও দেখে থাকো তারা জানবে। তো গতকাল জন্মাষ্টমী গেছে, কাল আর ভিডিওগুলো আমি এডিট করে উঠতে পারিনি, এত কাজের চাপ থাকে। সকালবেলায় উঠে স্নান করে আমি প্রথমে ফলের জোগাড় করে নিচ্ছিলাম, তারপরে আমি গোপালকে স্নান করিয়ে তাকে আসনে বসিয়ে আমি পুজো শুরু করব, করিয়েছি আর কি। আর সকালবেলা প্রথমে আমি তাকে ফল প্রসাদ দিয়েছি, আর তার সঙ্গে গোপালের খুব পছন্দের জিনিস লাড্ডু, মিষ্টি, এইসব দিয়ে সকালটা আমি করেছিলাম। আর সন্ধেবেলা যেমন রেগুলার মানে জন্মাষ্টমীতে আমরা সব দিয়ে থাকি গোপালকে তালের বড়া আমি করেছিলাম, তারপরে তালের ভাপা পিঠে করেছিলাম, তারপরে করেছিলাম মালপোয়া, এইসব নানান জিনিস দিয়ে গোপালের প্রিয় খাবার দিয়ে আমি তার খাবারগুলো বানিয়ে দিয়েছিলাম। আর খিচুড়ি ভোগ তো থাকেই, অন্যবার আমি পোলাও করি, এবারে আমি খিচুড়ি দিয়ে করে করেছি আর কি। তো এই ছোটোখাটো অনুষ্ঠানে মানে ঠাকুরের পুজোর দিনগুলোতে নানান রকম করেই ঠাকুরকে সাজাতে ইচ্ছে করে, তাই আজকেও তাই, সেটার কোনো অন্যথা হবে না। তবে হ্যাঁ, এবারে খুব বেশি কিছু আমি করে উঠতে পারছি না, কারণ ওই শরীরের অবস্থা খুব একটা ভালো ছিল না লাস্ট কিছুদিন, তাই জন্য। তার মধ্যে যেটুকুনি পেরেছি আমি করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে থাকো ভিডিওটা, তাহলেই তোমরা বুঝতে পারবে। প্রথমেই আমি আমার ঘরের যে রেগুলারের নিত্যদিনের ঠাকুরকে পুজো করি সেই থালাগুলো আমি ছোটো ছোটো করে সাজিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে দেখতেই পেলে আমার একটা নৈবেদ্যের মতন করে একটা আলাদা করে থালা সাজানো হয়ে গেছে। এই থালাটা তোমরা সবাই আগের এতে বলেইছিলাম যে এই পাথরের থালাটা আমার বাড়ির বাপের বাড়ির আমার সাড়ে তিনশো চারশো বছরের পুরনো, সেখানে পুজো হয় আমার ঠাকমার আমলে। এটা বহু বছরকার মানে বংশ পরম্পরায় ইউজ হয়ে আসছে। আমিও আজ বাড়ির বড় মেয়ে হিসাবে আমার বাড়িতে এটা আজ ঠাকুরকে ভোগ দেওয়ার আশীর্বাদটা তাদের কাছ থেকেই পেয়েছি। এই দেখো আমার গোপুর ড্রেস, বাঁশি, হাতের, গলার সব, এই মাথার মুকুট সব কিছু দিয়ে আমি এখন গোপালকে স্নান করাবো, করিয়ে তাকে সব কিছু পরিয়ে রেডি করাবো। যেমন আমি প্রতিবারের মতনই এবারেও ঘি, মধু, দই, গঙ্গার জল, দুধ সব দিয়ে গোপালকে ভালো করে তার স্নানটা করাই। করানোর পরে যেমন রেডি করা সেরকম করে। আর গলার অবস্থা এতটাই খারাপ আছে এখনও, তাই আমি কোনো ভজন বা গান আর করে শোনাতে তোমাদেরকে পারছি না। পারলে খুব ভালো লাগতো, কারণ ওই যে লাস্ট কিছুদিন ধরেই শরীরের অবস্থা খুব একটা ঠিক নেই, তাই জন্য আর করে উঠতে পারিনি। আর এই ভিডিওটা যে করতে গিয়ে একটা জিনিসই মনে হয়, আমি প্রতি বছরই তোমাদের সঙ্গে আমার গোপালের জন্মদিনের ভিডিও আমি শেয়ার করে থাকি, আর প্রতি বছরই অনেক অনেক ভালোবাসা পাই। আশা করব এই বছরটাও তোমরা এরকমভাবে পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবে। তোমরা কে কীভাবে এই জন্মাষ্টমীর দিনটা কাটাও, কীভাবে কী সেলিব্রেট করো আমাকে একটু জানিও। আর আমার সন্ধেবেলার দিকে কিছু আমার ফ্ল্যাটেরই বান্ধবীরা আসবে তাদের বাচ্চাদের নিয়ে, তো সেটা সেটাও খুব মজার ব্যাপার। আমরা সবাই মিলে এই আজকের দিনটাতে খুব মজা করি, একটু প্রসাদ খাওয়া হয়, গল্প হয়, গান হয়, নাচ হয়, সবাই মিলে আমরা ভীষণ এই দিনটা, যেহেতু গোপালের বার্থডে, তা একটা ছোট্ট বাচ্চার বার্থডের দিন এত মজা, সে আমরা যেরকম মায়েরা করে থাকি সেটাই হয় এই গোপালের বার্থডেতে। আমরা প্রসাদ খাই, আমরা গান করি, আমরা মজা করি সবাই মিলে একসঙ্গে। তাই তারই ফাঁকে ফাঁকে আসলে কাজের ব্যস্ততার মধ্যেখানে আমি কী ভোগ রান্না করেছি সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি, কারণ ওই সময় ভিডিও করতে আর পারিনি।
দেখতেই পারলে।
গোপুসোনা আমার রেডি হয়ে গেছে। আমি আস্তে আস্তে আমি এখানে একটু ঠাকুরকে আলাদা করে সাজিয়েছি আজকের দিনটাতে, গোপালকে আলাদা করে। তার বার্থডেটা সবার কাছেই যেমন স্পেশাল হয়, তো গোপালের কেন নয়, তাই না? তাই তাকে আমি আলাদা করে সাজিয়ে এখানে বসিয়েছি পুরোটা আলাদা করে। আস্তে আস্তে তার আশেপাশে জায়গাটা ফুল দিয়ে লাইট দিয়ে আমি সুন্দর করে সাজাবো। তোমরা সবাই জানো আমি ঠাকুরকে সাজিয়ে বসাতে খুব ভালো লাগে। গোপালের মালাটা ওরমভাবে দিয়ে খুব একটা ঠিক লাগছিল না, তাই এই দেখো আমার ভোগ প্রসাদ রেডি হয়ে গেছে। আমি ঠাকুরকে সকালবেলা ভোগ দিয়ে আরতি করে সব প্রথমেই সবার প্রথমে আমি ফল প্রসাদ দিয়েছিলাম মিষ্টির সঙ্গে, তারপরে ভোগ দিয়ে আমি সকালের পুজোটা সারছি। এই সময় প্রায় বেলা হয়ে গেছিলো অনেকটাই, তাই ওই যে বললাম তোমাকে তোমাদেরকে ভোগের রান্নার ভিডিও আর শেয়ার করে উঠতে পারিনি। আমি রান্না করেছিলাম ভাজা, খিচুড়ি, পায়েস এসব, এইগুলোই তোমাদের সঙ্গে তাই শেয়ার করে নিলাম। আর আশা করব তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আমি সকালে পুজোর পর সন্ধ্যা আরতির সময় হয়ে গেছে। এ ও হচ্ছে শ্রেয়সী, আমার মেয়ের বান্ধবী। প্রতিবারেই ও আসে আমার বাড়িতে। আজকের দিনে ও নিজে হাতে করে লাড্ডু গোপালের জন্য রাখি বানিয়েছে, সেটাই নিয়ে এসছে, সেটাই সব পরিয়ে দিচ্ছে। পরবর্তী পার্টের ভিডিও খুব তাড়াতাড়ি আবার নিয়ে চলে আসবো। সন্ধ্যা আরতি বন্ধুরা সবাই মিলে দেখতে থেকো, আশা করছি খুব ভালো লাগবে।